আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কিতা খবর? আশা করি ভালো আছো। আমি আপনার আর দোয়াই ভালো আছি। আর আমার চ্যানেলের নাম হইল গিয়ে M M H R vlog seven double zero two মারলে আমার ভিডিওগুলো সব পাইলিবা ইউটিউবও আর ফেসবুকও ডেইলি vlog মারলে আমার ফুল ভিডিওগুলো দেখতে পারবা। আর আমরা Mumbai থেকে কালকে আইছি, কালকে সকালে আইছি। আবার পরে কই আপনারা লগে কিছু গপসপ করি, এর জন্য আইলাম ক্যামেরার সামনে। আর Mumbai র বেজান ভিডিওগুলা দিছি, আপনারা ফুল ভিডিওগুলা দিতাম পারছি না, এর কারণে মানে আজকে ফুল ভিডিওগুলা লই আইলাম। আপনারা দেখবা, দেখিয়ে ভালো লাগলে লাইক কমেন্ট করবা, শেয়ার সাবস্ক্রাইব করিয়া যাইবা। আর <clears throat> দিছি ভিডিওগুলা, যেমন কিরারি Mumbai র ভিডিওগুলা দিছি, জুজু পার্টি, তাজ হোটেল, এরপরে বিভিন্ন ধরনের মানে ভিডিওগুলা দিছি। আর bandra sea link র ভিডিও আছে, এরপরে কাস্টল রোডের ফটো আছে, মানে বহুত ধরনের ভিডিওগুলো আছে। আর ক্যামেরার সামনে আর নামগুলো আর হইয়ার নামে। আর ভিডিওটা আপনারা পুরা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবা। আর আপনারা এই ভিডিওটা দেখে বেশি ভালো লাগবো। আর আপনারা পুরা ভিডিওটা দেখার চেষ্টা করবা। আর আমার ভিডিওগুলা ফেসবুক থেকে দেখলে ফলো শেয়ার করে দিবা, আর ইউটিউব ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করিয়া দিবা আর লাইক করবা। আর আপনারা যারা সাপোর্ট করতরা ওলা করিয়া যাইবা আগে দি। আর আপনারা ভিডিওটা দেখতে থাকুক। আর Mumbai থেকে আমরা বিশেষ করে আই গেছি আমরা, কারণ পনেরো দিন পর আমরা ছুটি লইয়া গেছিলাম কোম্পানি থেকে। আর কোম্পানিতে ফোন মাত্রা, এর জন্য মানে ইমার্জেন্সি I গেছি টিকিট করিয়া আইয়া। বর্তমানে কালকে সকালে আইছি, আজকে থেকে ডিউটি। আরি আজকে বিকালে ডিউটি যাইমু। আর না গেলে তো হইতো না, আর এটা তো আর বিদেশ বাড়ি আপনারা বুঝবাইতরা, করাও তো লাগবো, না করলে তো হইতো না। ওটার লাগি বেশি বা গাইলাম। আর মানে কই আপনারা লাগে কিছু গপসপ করমু, আর ডিউটি টাউটি তো যাবা লাগবো, ওটার লাগি আই গেছি। আর এখন আপনারা বেঙ্গালুরুর ভিডিও আরো ভালো ভালো জায়গা রয়েছে, ও ভিডিওগুলা পাইয়া যাইবা, আপনারা দেখবা। আর ভাইতে আমার খে খে চিনেন কইবা চান কমেন্টের মাধ্যমে। আর আপনারা যারা আমার সাপোর্ট করিয়া যাইতরা ওলা সাপোর্ট করিয়া যাইবা বিশেষ করে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আর পরবর্তী ভিডিও দেখা হইব ইনশাল্লাহ।